সুপ্রিয় ভিউয়ার্স, বাইক ব্লগ নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে পালসার সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্ক, এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কত থাকে এবং এই বাইকের ফুয়েল সুইচ কোন দিকে রেখে বাইক চালানো উচিত এবং এই বাইকের ফুয়েল সুইচ কোন দিকে অন এবং কোন দিকে রিজার্ভ, আপনি জানেন কি? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন পালসার ওয়ান ফিফটি এসডি এবং ডাবল ডিস্ক, এই দুটি বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে পনেরো লিটার। পনেরো লিটার ফুয়েল আপনি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে নিতে পারবেন। এখন কথা হচ্ছে, আপনি আপনার বাইকটি রাইড করতেছেন, আপনার বাইকটি রাইড করার সময় আপনার বাইকের ফুয়েল সুইচ কোন দিকে রাখা উচিত? আপনি সব সময় চেষ্টা করবেন আপনার বাইকের মধ্যে ফুয়েল বেশি করে রাখার জন্য। সেক্ষেত্রে আপনি আপনার বাইকের ফুয়েল সুইচ এভাবে নিচের দিকে রাখতে পারবেন। নিচের দিকে যখন রাখবেন এটা হচ্ছে অন, আর এই যে উপরের দিকে যখন রাখবেন এটা হচ্ছে রিজার্ভ, বিপদের বন্ধু, আর মাঝখানে যখন রাখবেন এটা হচ্ছে অফ। তো আপনি যখন বাইকটি রাইড করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন ফুয়েল ট্যাঙ্কের মধ্যে বেশি করে ফুয়েল রাখার জন্য এবং অনে রেখে চালানোর জন্য চেষ্টা করবেন। এবং আপনি বাইকটি যেখানে পার্কিং করবেন সেখানে অবশ্যই আপনার বাইকের ফুয়েল সুইচ এভাবে অফ করে রাখবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের ফুয়েল সেফ থাকবে, আপনার বাইকটি সেফ থাকবে। কারণ যে কোনো মুহূর্তে কার্বোরেটর ওভারফ্লো করতে পারে ময়লা গিয়ে, তেলের সাথে যদি ক্ষুদ্র ক্ষুদ্র ময়লা যদি কার্বোরেটরের মধ্যে যদি প্রবেশ করে এবং কার্বোরেটরের ফ্লোট পিন যদি আটকে যায়, সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের কার্বোরেটর ওভারফ্লো করবে, সব তেলগুলি পড়ে যাবে। সেজন্য আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনি বাইকটি যেখানে পার্কিং করবেন সেখানে ফুয়েল সুইচ এভাবে অফ করে রাখবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল সেফ থাকবে এবং আপনার বাইকটি সেফ থাকবে। তো আজকের ভিডিওটা আনার একমাত্র কারণ হচ্ছে এখনো অনেকে জানে না ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কত এবং অনেকে জানে না অন কোন দিকে, রিজার্ভ কোন দিকে, অফ কোন দিকে। সেজন্য আজকে আমি আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসছি। চেষ্টা করবেন সব সময় ভালো পাম্প থেকে ফুয়েল নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক মরিচা আসবে না। চেষ্টা করবেন আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে বেশি করে ফুয়েল রাখার জন্য, সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা আসবে না। চেষ্টা করবেন আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটারের ভিতর ওয়াশ করার জন্য, সেক্ষেত্রে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা আসবে না।
এক কথায় আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক দীর্ঘদিন ভালো থাকবে এবং আপনার বাইকের ফুয়েল সুইচ সব সময় অন রেখে চালাবেন। বিপদে বন্ধুর পরিচয় আপনি পেয়ে যাবেন। রিজার্ভ হচ্ছে বিপদের বন্ধু। এবং বাইকটি যেখানে রাখবেন সেখানে অফ করে রাখবেন, সেক্ষেত্রে ওভারফ্লো হয়ে ফুয়েল পড়ে যাওয়ার সম্ভাবনা আর থাকবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।